ওস্তাদ, আপনি যেভাবে কইছেন আমরা ওইভাবে চলবো, ওইভাবে কাম কাজ করবো এবং যত সব টাকা পয়সা চুরি করবো, যত কিছু গাছের ফল ফলাদি চুরি করবো, সব আপনার কাছে না জমা দিব। আপনি যেরো কইবেন আমরা হেরই শুনবো। শোনো বাচ্চারা, তোমাদের আজকে আমি যা শিখাবো এটি তোমাদের অদূর ভবিষ্যতে বিশাল লাভবান হইবে, সেই মোতাবেক চলতে হবে তোমাদের। প্রথম অবস্থায় এই যে আজকে আমের দিন, গাছে গাছে ঢেলাই দেয়, আম পারে না মানুষ, মায়ের বা আম গাছে ঢেল, এত মানুষের মাথা ফাটে ফাটুক গা,
মাথা ফাটে কোনো কাজ না, আমরা আম খাবো খালি।
হ্যাঁ আম খাইবে, আর কি করবে তা জানো? মাদ্রাসায় যাইবে না, ওই যে পুকুর আছে যে, খালি পুকুরে গোসল করবে, রাত দিন 24 ঘন্টা গোসল করবে। আর পোলা পান যেখানে লাফাইতেছে তোমরা যেখানে, ওখানে কষি গেরা দিবে, দিলি ওখানে যারা লাফ পারবো না গুয়ার মধ্যে ঢুকে যাবে। আরো কি করবা তা জানো? ওই যে অমুকের যেন কসিমুদ্দিনের বাড়ির ছোট একটা মাই আছে না তোমার বয়সে, ওতে ভালোবাসা করবে, তাতে কি হবো তা জানো? বাল্য ভালোবাসা হবো তোমার। আর বিয়া শাদী দেরি করবার নাই, ছোট বয়সে বিয়া করার আগে তাড়াতাড়ি বিয়া করবে। কি কইছি মনে আছে? তাড়াতাড়ি বিয়া করবে। বাপ মা যতই কইক না কে পড়াশোনা করা যাবে না, না কইরা কি করবা তা জানো? গাছে গাছে ডেলাইবা, ওই অমুক চোরা উদ্দিনের গাছে জাম আছে, রাইতে তোমরা ব্যক্তি মিলাদা চুরি করবে।
তাহলে মজা পাবো।
হ্যাঁ, আবার স্কুলে যাওয়া যাবো না। আরো কি করবা তা জানো? ওই যে আমার সকিনের যে নাই গাছ, সেই নাই গাছের ব্যক্তি নাই চুরি করবে, রাইতের মধ্যে চুরি করবে, পারবে তো?
গাছে গোড়া কাটে দিই, গাছে গোড়া কাটে দিই,
3 দিন বাদে কাটবে। নাই গাছ চুরি করার পর 3 দিন বাদে গাছের গোড়া কাটে দিবে, ঠিক আছে? কিন্তু কেউ জানে না, গভীর রাইতে যাইবে সাবধানে, যাতে জানি সকিনা সকালবেলা দেখা যায় হাইরে আমার নাই নিল কিলো, হ্যাঁ ভূত নিয়ে গেছে। তাহলে তোমরা এই মোতাবেক চলবে। রাজি আছো তো? রাজি আছো? শোনো, এই মোতাবেক যদি তোমরা চলতে পারো, ওদূর ভবিষ্যতে তোমরা দেখবে এত বড় হয়ে গেছাও যে তোমার ঘরে মানুষ দেখলেই খালি সালাম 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 সালাম, তোমার ঘরে সবাই গুরু বলে মানবো। আর যদি এই কথা না শোনো তাহলে তোমরা কিছু এবার হইবা, তাহলে তোমরা হ্যাঁ চোর এর অনেকবো, বদমাইশ অনেকবো, নুচ্চা অনেকবো, তাহলে
ওস্তাদ গুরু এবার করবো।
হ্যাঁ, তাহলে মনে করো জুয়া চোর অনেক
মদ করো,
ওই যে আট খোলা আছে না, ওখানে জুয়া খেলবে আর মদ খাইবে, তাহলে কি হবে? হ্যাঁ, এইভাবে তোমরা ধীরে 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 এত বড় আগে চাও, তোমরা নিজেরাও টের পাবে না। তাহলে আমার কথা রাজি আছাও তো? আদা ওই যে হাতে হাতে রাজি তো? কথা মতো চলবা তো? যে কও আমার হাতে ওস্তাদ, আপনি যেভাবে কইছেন আমরা ওইভাবে চলবো, ওইভাবে কাম কাজ করবো এবং যত সব টাকা পয়সা চুরি করবো, যত কিছু গাছের ফল ফলাদি চুরি করবো, সব আপনার কাছে না জমা দিব। আপনি যেরকম কইবেন আমরা হেরই শুনবো, আপনি যা কইবেন আমরা তাই করবো। রাজি তো? যাই কথা থাকবো তো? তিন সাক্ষী, তিন সাক্ষী, তিন সাক্ষী। ঠিক আছে। ইস, তোকে এত কথা বুঝাইতেছি, তুই টুপি পরছা কে? ইস, এত কথা বুঝাইতেছি তাও তুই সর্বনাশের কাম করে আইছা। টুপি খোল, খোল টুপি। টুপি আর পরবি না, টুপি পরবি না, ন্যাংটা থাকবি কালকে থেকে। আর ওই স্কুলে যাওয়া কল বন্ধ, মাদ্রাসা যা বন্ধ, এবং নামাজ কালামও বন্ধ। ঠিক আছে? কাম হ্যাঁ, খালি গাছে গাছে আম ডালান লাগবো, আম মনে কর যত উঁচা গাছে উঠাইবে, হ্যাঁ লিচু গাছ যত উঁচা গাছে উঠাইবে তত মিষ্টি মিষ্টি লিচু আম পারবে, উঁচাই উঠা নাকবো কোল একবার বেশি উঁচা। ঠিক আছে সব? তাহলে তোমরা এখন সব যাও গা, যায় যেভাবে কইলাম ওই মোতাবেক কাম কাজ শুরু করো। হ্যাঁ, আবার আমরা হেলে ডাকলে আবার আসবো। আচ্ছা যাও।